হ্যাঁ, মানে মন একটু মিথ্যে নেয় বলবো না, হয়েছিল একটু মন খারাপ হয়েছিল, কারণ অনেক।
অনেকদিন পর হলেও অদিতকে হারানোর কষ্টের কথা নিজের মুখেই স্বীকার করলেন অভিনেত্রী Soumitrisha. সাংবাদিক সৌমিতৃষাকে প্রশ্ন করেন, অদিতের বিয়ে অন্য কারোর সাথে হয় আপনি কি একটু কষ্ট পাননি? এমন প্রশ্নের উত্তরে Soumitrisha বলেন, মিথ্যা বলবো না, মন খারাপ তো একটু হয়েছিল। তবে Soumitrisha একটু মন খারাপের কথা বললেও বিষয়টা যে আসলে একটু নয় তা বুঝতে বাকি নেই কারোরই। কারণ সকলেই জানেন অদিতের সঙ্গে কিছু একটা ছিল সৌমিতৃষার, কিন্তু কোনো এক অজানা কারণে আলাদা হন দুজনেই। আর সে কারণে অদিতের বিয়েতে মিঠাই ধারাবাহিকের সকলেই থাকলে একমাত্র অনুপস্থিত ছিলেন মিঠাই। সকলে ভেবেছিল অদিতের উপর রাগ করে বিয়েতে আসেননি তিনি, কিন্তু সত্যিটা হলো সৌমিতৃষাকে নিমন্ত্রণই করেননি অদিত কৌশাম্বী কেউই। যে সত্যটা এবার নিজেই সকলকে জানালেন Soumitrisha. তো বন্ধুরা, সৌমিতৃষাকে কষ্ট দিয়ে অদিত ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।